আসসালামু আলাইকুম, রুনা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমার রুনা মা আমাদেরকে, আমরা প্রাইভেট পড়ে আসি, আমার রুনা মা আমাদের জন্য মোগলাই বানিয়ে দিচ্ছে। তো পুরো ভিডিওতে না টেনে দেখবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার দিবেন, সাবস্ক্রাইবও করবেন। আমাদের এক লাখ হলে আমরা সিলভার প্লে বাটন পাবো, আর সবাইকে আমরা স্পেশালভাবে একটা ব্লগ আপলোড করে দেখাইবো। তো তোমরা দেখো পুরো ভিডিওটা না টেনে প্লিজ সবাই ভিডিওটা দেখবা। তো এখন আমার রুনামা ডিম দিচ্ছে,
তো এখানে আমি আরো কি কি দিছি বলো, সবকিছু বলো সবাইকে।
পেঁয়াজ দিছে, টমেটো, তারপরে কাঁচামরিচ, আর কি।
উম শসা, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, তো এগুলাই দিছি।
তোমরা চাইলে আমার রুনামার ভিডিও দেখা মোগলাই বানাতে পারবা,
সবাই পারে বাবা।
কেউ যদি না পারে।
হুম, যারা না পারে তারা অবশ্যই ট্রাই করবা। তো আমি এখানে একটু টমেটো আর শসা দিয়েছি, ভালো লাগবে, দেখা যাক কেমন লাগে, ঠিক আছে? এর আগে টমেটো শসা দিয়ে মানে মোগলাই বানিয়ে খাই নাই, তো আজকে ফার্স্ট টাইম আমরা খাবো, দেখা যাক কি হয়। তো সবাই আমাদের ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। দেখো কত সুন্দর। তো এই তো আমার ডিমটা গোলানো হয়ে গেছে, এখন আমি তো এখানে রুটি বানিয়ে নেব। তো দেখো সবাই, তো এই তো এখন আমি এটা করব। এদিকে কেন উপরে দেখো। তো এই আটাটা আমি লবণ, তারপরে তোমার তেল, পানি দিয়ে সুন্দর করে মেখে রেখে দিয়েছিলাম, বুঝছো, প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো। তো এখন এটাকে আমি রুটি বানিয়ে নিচ্ছি, দেখো কত সুন্দর হচ্ছে। কি বলবো, দেখো চুলের কথা কি বলবো, আমার কষ্ট কি বলবো গো তোমাদের সবাইকে, জানো আমার চুল পড়ে একদম শেষ, আমি টাক, বুঝছো? আমার চুল দেখলে আমার কান্না চলে আসে, কি করব বুঝতে পারতাছি না, চুল কি ফেলেই দিব নাকি বলো তো? এই কষ্টের কথা আমি কি বলবো তোমাদের বলো।
দেখো সবাই রুটিটা কত সুন্দর।
আমার চুলের বেনিটা দেখলে তোমরা অনেক কষ্ট পাবা জানো, আমার নিজের কান্না চলে আসে মনে করো, অনেক কষ্ট লাগে।
আমার অনেক শখ জানো না বড় বড় চুলের, কিন্তু ভাগ্য আমার কেমন, যে কটা আছে তাও থাকে না, তাও পড়ে যাচ্ছে। সবাই আমার জন্য দোয়া করবা, আল্লাহ যেই চুল পড়ে যাচ্ছে তার থেকে যেন আরো সুন্দর নতুন চুল গজায়, বুঝছো? কারণ আল্লাহ চাইলে সব সম্ভব আমি মনে করি ইনশাল্লাহ। আর আলবিন কি করছে জানো? ক্যামেরার আড়ালে মুখ ভেঙ্গাইতাছে। সবাই তো আলবিনের কথা শুনে ফিদা হয়ে যাও, আলবিন অনেক গুড বয়, আমিও বলি, কিন্তু আলবিন ইদানিং অনেক ফাজিল হয়ে গেছে, বুঝছো? অনেক অনেক ফাজিল হয়ে গেছে আলবিন ইদানিং। তো অনবরত দুষ্টামি করার তালেই থাকে আমার আলবিন, বুঝছো? এই তো দেখো কত বড় একটা রুটি বানিয়ে নিচ্ছি আমি।
কত বড় গোল হয়েছে
হুম,
এটা, যদি এখন নষ্ট হয়ে যায়।
নষ্ট হবে না বাবা। তো এটা পাতলা করে বানাতে হবে,
এটা অনেক বড় বানাইতে হবে।
বুঝছো? আমার কাছে না মানে বাইরের জিনিসগুলোর থেকে না বাসায় তৈরি করা খেতে খুব ভাল লাগে, বুঝছো? নিজে বানিয়ে খাবো, ভালো লাগে।
হ্যাঁ আর হ্যাঁ আর বাসার জিনিসে সব লবণ তারপরে সব কিছুই ঠিক হয় একদম।
হুম, দেখো একদম মানে এই ফ্রিটার মাপে আমি একটা রুটি বানিয়ে নিয়েছি, দেখছো? দেখো সবাই,
দেখো কত বড়।
হুম, আমি দেখাই দাও। দেখছো সবাই, এই ফিরিটার মাপে একদম গোল বানিয়ে নিয়েছি। এখন আমি এখান থেকে এই ডিমগুলো দেব। বিসমিল্লাহ।
আমি একটা বলছি
তুমি দিবা? দাও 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 দাও। বিসমিল্লাহ বলছো?
বিসমিল্লাহ।
বাবা তাড়াতাড়ি করতে হবে, দাও আমার কাছে দাও, তাড়াতাড়ি দিয়া চুলাই দিই। হ্যাঁ তুমি ভিডিও করো না, তুমি ভিডিও করো, ধরো ধরো, না না তুমি ভিডিও করো। তো তোমরা যারা আমার ভিডিও দেখো, ভিডিওটা অনেক বেশি শেয়ার করবা কেমন? আপু ভাইয়ারা কে দেখো, মানে আমি তো আর জানি না তোমরা কে কে দেখো, বুঝছো? ভাইয়ারা দেখো না আপুরা দেখো, তো যারাই দেখো শেয়ার করবা তোমাদের পরিচিত সবাইকে, বুঝছো? আল্লাহ ডিম পড়ে যাচ্ছে। তো ব্লগ ভিডিও বানানো এত সহজ না, বুঝছো, অনেক কষ্ট। তো তোমাদের সাথে শেয়ার করি সব কিছু, অবশ্যই শেয়ার করবা ভিডিওগুলো। আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে কি না আমাকে জিজ্ঞেস করছিল একটা আপু। তো আমার চ্যানেলটা মনিটাইজ হয়েছে, কিন্তু মানে আমার একটা কাগজ যে আসে সেটা আসে নাই এখনও, সেটা আসবে যদি দশ ডলার কমপ্লিট হয়, বুঝছো আপুরা? তো ডলার কমপ্লিট হয় অনেক ভিউ হলে। আমার ভিডিওতে তো তোমার একদমই ভিউ নাই, তো তোমরা প্লিজ সবাই অনেক বেশি শেয়ার করবা আর ভিউ বাড়িয়ে দিবা, ঠিক আছে?
তো এটা আমি এখন ভাজবো, দেখো বন্ধ করো। তো দেখো সবাই, আমি তেল আগে গরম দিয়ে দিয়েছিলাম। তো আলবিন মানে চিপার মধ্যে আসবে ভিডিও করার জন্য, তো আলবিন ভিডিও করো না, ধরো ধরো ভালো করে ধরো, হ্যাঁ ধরে রাখো, আমি মোগলাইটা দিই। আল্লাহ, বিসমিল্লাহ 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 দিয়ে দিয়েছি। তো এমন একটা ক্যামেরাম্যান থাকলে আর কি লাগে বলো, ফ্রি ফ্রি ক্যামেরাম্যান। ক্যামেরাম্যানদের অনেক ইচ্ছে সিলভার বাটন ওপেন করবে, জানি না সেটা সম্ভব কিনা। তো তোমাদের সাপোর্ট আর ভালোবাসা সেটাও ইনশাল্লাহ একসময় পূরণ হবে, কারণ আল্লাহর রহমতে না আমি যা কিছু চাই বুঝছো, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ দেরি তো হলেও পাই। তো যাই হোক, যারা আমাকে ভালোবাসো সারা জীবন এমন ভালোবেসে যাবা আর সাপোর্ট করে যাবা। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো আমরা আরেকটা মোগলাই বানাচ্ছি এখানে,
তো ওখানে আরেকটা আছে বানানোর জন্য।
দেখছো? হুম হুম। তো এটা দেখো, আমি মোগলাইটা উল্টিয়ে দিলাম, একদম মুচমুচে করে ভাজতেছি, খেতে ভালো লাগবে এটা, বুঝছো? তো এই তো আমার মোগলাই ভাজাটা হয়ে গেছে। তো মোগলাইটা ভেঙে গেছে, তাই দুই ভাগ করে ভেজে নিচ্ছি মোগলাইটা, এখন ভালো মতো ভাজা হবে। আমি আরেকটা মোগলাই ভেজে নিচ্ছি, দেখো সবাই। তো একটা ভাজা হয়ে গেছে, আরেকটা দিয়ে নিচ্ছি, এখন আরেকটা বানাবো, তাহলেই হয়ে যাবে আমার। মাশাআল্লাহ, দেখো সবাই আমার মোগলাই বানানো কমপ্লিট। দেখো একটা মোগলাই হয়ে গেছে, এখন এটা সবাই মিলে খাবো। তো আরও হচ্ছে, তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
ঝাঁপিয়ে পড়ুন সবাই খাওয়ানোর উপর।
এই দেখো,
আলহামদুলিল্লাহ মোগলাইটা অনেক অনেক মজা হয়েছে। সত্যি বলতে বাসায় বানিয়ে সবাই মিলে একসাথে খাওয়ার মজাই আলাদা। তো আলহামদুলিল্লাহ অনেক অনেক মজা হয়েছে। তোমরা সবাই বাসায় বানিয়ে খাবা, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
তো দেখো সবাই, আমার আরেকটা মোগলাই বানানো হয়ে গেছে মাশাআল্লাহ। তো আমরা একটা সবাই মিলে খেয়েছি, এখন এটা আবার খাবো। তো আলহামদুলিল্লাহ মজা হয়েছে অনেক, তোমরাও বাসায় ট্রাই করবা, অনেক ভালো লাগবে খেতে আলহামদুলিল্লাহ। তো আমাদের ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। তো ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য, আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।